আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, ঝাঁকে ঝাঁকে মার্কিন যুদ্ধবিমান ইরানে হামলার প্রস্তুতি। এরপর থাকছে আবারও জেগে উঠছে গাজা রকেটে ইসরায়েলের তোলপাড়। আরও জানিয়ে দিব, গাজা ফ্লোটিলার একটি বাদে বাকি সব জাহাজ আটক। এবং সর্বশেষ থাকছে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ছুড়ল পাকিস্তান, আতঙ্কে কাঁপছে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ঝাঁকে ঝাঁকে মার্কিন যুদ্ধ বিমান ইরানে হামলার প্রস্তুতি। নিজ স্বার্থে অন্য দেশের পায়ে পড়তেও রাজি আমেরিকা, এমন কথার বাস্তব প্রমাণ দেখল বিশ্ব। মধ্যপ্রাচ্যের দেশ কাতারকে নিরাপত্তা নিশ্চয়তা দিয়ে নির্বাহী আদেশ জারি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত মাসে দোহায় ইসরায়েলের নজিরবিহীন হামলার পর এলো এই নির্বাহী আদেশ। ট্রাম্পের জারি করা নতুন নির্বাহী আদেশে বলা হয়েছে, কাতারের উপর পুনরায় কোনো হামলা হলে সামরিক পাল্টা ব্যবস্থা নেবে আমেরিকা। বিশ্লেষকরা বলছেন, কাতারে অবস্থিত আমেরিকার আল উইদ বিমান ঘাঁটিতে ইরানের সম্ভাব্য হামলার ভয়ে এমন আদেশ জারি করলেন চতুর ট্রাম্প। মধ্যপ্রাচ্যের পথে ঝাঁকে ঝাঁকে মার্কিন যুদ্ধবিমান ও বিমানবাহী রণতরী পাঠাতে শুরু করেছে ওয়াশিংটন। এরই মধ্যে USS Gerald Ford carrier strike group রওনা দিয়েছে ভূমধ্যসাগরের দিকে। এসব ঘটনা আমেরিকার আবারও ইরানে হামলার আশঙ্কাকে আরও পোক্ত করছে। গত মাসে কাতারের রাজধানী দোহায় একটি ভবন লক্ষ্য করে কয়েকটি বোমা হামলা চালায় ইসরায়েল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সোমবার হোয়াইট হাউস থেকে যৌথ ফোন কলে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জাসিম আল থানির কাছে ক্ষমা চেয়েছেন ট্রাম্প এবং নেতানিয়াহু। ক্ষমা চাওয়ার কয়েকদিনের মধ্যেই কাতারের নিরাপত্তা নিশ্চিতে নির্বাহী আদেশ জারি করেছেন ট্রাম্প। নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘদিন ধরে আমেরিকার গুরুত্বপূর্ণ সামরিক অংশীদার কাতার। দেশটির বিশাল আল উইদ এয়ারবেসে রয়েছে মার্কিন সেন্ট্রাল কমান্ডের অগ্রবর্তী ঘাঁটি। গত জুনে এই ঘাঁটিতেই হামলা চালায় ইরান। বিশ্লেষকদের দাবি, আল উইদ বিমান ঘাঁটিতে ইরানের সম্ভাব্য হামলার ভয়ে তড়িঘড়ি করে এমন আদেশ জারি করলেন চতুর ট্রাম্প। এছাড়াও ইরান সহ মধ্যপ্রাচ্যের চাপ বাড়াতে একের পর এক মার্কিন রণতরী ইরানের ভূখণ্ডের দিকে রওনা দিচ্ছে। সর্বশেষ যুক্তরাষ্ট্রের নৌবাহিনী বিমানবাহী রণতরী ইউএসএস জেনারেল আর ফোর্ড নেওয়া হচ্ছে ভূমধ্যসাগরে। এরই মধ্যে মধ্যপ্রাচ্যে অস্বাভাবিক পরিমাণে যুদ্ধবিমান পাঠাচ্ছে আমেরিকা। এর আগে এ ধরনের সেনা মোতায়েনের পরই ইরানের উপর বিমান হামলা চালিয়েছিল আমেরিকা। শঙ্কা করা হচ্ছে, যুদ্ধবিমান এবং এসব রণতরী নেওয়ার মাধ্যমে ইরানে আক্রমণের পরিকল্পনা করা হচ্ছে। নতুন নির্বাহী আদেশে কাতারকে শান্তি ও স্থিতিশীলতার এক নির্ভরযোগ্য সহযোগী হিসেবে আখ্যা দেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প বলেন, কাতারের ভৌগোলিক অখণ্ডতা ও নিরাপত্তা রক্ষায় যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতিবদ্ধ। কাতারের বিরুদ্ধে যে কোনো সামরিক আক্রমণকে আমেরিকার শান্তি ও নিরাপত্তার প্রতি হুমকি হিসেবে বিবেচনা করা হবে বলেও জানান তিনি।
আবারও জেগে উঠছে গাজা রকেটে ইসরায়েলে তোলপাড়, আবারও শোনা গেল গর্জন। প্রতিরোধের রকেট উড়ল গাজা থেকে। ইসরায়েলের কিবুৎসে হঠাৎ করেই বেজে ওঠে তীব্র শব্দের সাইরেন। কয়েক মুহূর্তের মধ্যেই গ্রামের মানুষ দৌড়ে চলে যায় নিকটবর্তী বাংকার বা নিরাপদ আশ্রয়। কাফারাজা, সাদ, মেফালসিম আর নিরাম শুটিং রেঞ্জ, সব জায়গাতেই তখন একই দৃশ্য। শিশুর কান্না, প্রাপ্তবয়স্কদের উদ্বেগ আর চারিদিকে তীব্র টানটান উত্তেজনা। কিছুক্ষণের মধ্যেই আকাশে দেখা গেল আলোর রেখা। স্থানীয়রা প্রথমে ভেবেছিলেন হয়তো রকেট আসছে, কিন্তু শীঘ্রই বোঝা গেল সেটি ছিল ইসরায়েলি বিমান বাহিনীর প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের পাল্টা ক্ষেপণাস্ত্র। প্রত্যক্ষদর্শীরা জানান, কিবুৎস আলুমিমের আকাশে যেন বজ্রপাত হল, আলো ঝলসে উঠল, তারপর বিস্ফোরণের মতো শব্দ। ইসরায়েল ডিফেন্স ফোর্সেস IDF পরে নিশ্চিত করে জানায়, গাজা থেকে অন্তত দুটি রকেট ছোড়া হয়েছিল। দুটিকেই আয়রন ডোম সফলভাবে আকাশেই ধ্বংস করেছে, ফলে ভূমিতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আহত হননি কেউ। জরুরি সেবাদানকারী সংস্থা মাগেন ডেভিড আদম জানায়, তাদের কাছে কোনো ফোন কল আসেনি বিস্ফোরণ বা হতাহত হওয়ার বিষয়ে। তবে নিরাপদে থাকা সত্ত্বেও স্থানীয় বাসিন্দাদের মনে ফের ভয় করেছে অস্থিরতা। কয়েক মাস ধরে তুলনামূলক শান্ত থাকা সীমান্ত এলাকায় হঠাৎ এই রকেট হামলা অনেককেই মনে করিয়ে দিয়েছে গত বছরের উত্তেজনাপূর্ণ দিনগুলোর কথা। তখন বারবার সাইরেন বেজে উঠত, শিশুদের স্কুল মাঝপথে বন্ধ হয়ে যেত আর গ্রামীণ জীবন থমকে যেত প্রতিদিন। আলুমিম কিবুৎসের বাসিন্দারও বলছেন, আমরা জানি এখানে বাস করা মানেই ঝুঁকি নিয়ে বাঁচা। প্রতিবার সাইরেন বাজলে মনে হয় বুকটা খেপে ওঠে, বাচ্চারা ভয় পায় আর আমাদেরও বারবার মনে হয় কতদিন এভাবে চলবে। IDF জানিয়েছে, তারা ঘটনাটি গুরুত্ব সহকারে তদন্ত করছে। এখনও স্পষ্ট নয় ঠিক কোন গোষ্ঠী এই রকেট ছুড়েছে। তবে প্রাথমিক ধারণা, উত্তর গাজা থেকে ছোট আকারের রকেট হামলা চালানো হয়েছিল। সামরিক বাহিনী বলছে, তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনে কঠোর জবাব দেবে। এদিকে গাজায় ইসরায়েলের ভয়াবহ হামলা চলছেই, আজও বেশ কয়েকজন প্রাণ হারিয়েছেন। তবে মাঝে মধ্যে গাজা থেকে চালানো এই ক্ষুদ্র প্রতিরোধগুলো ইসরায়েলিদেরকে বুঝিয়ে দেয় কেমন কষ্টে আছে গাজার মানুষ।
গাজা ফ্লোটিলার একটি বাদে বাকি সব জাহাজ আটক। সময় যত ঘনিয়ে আসছে, গাজা ফ্লোটিলাকে নিয়ে উত্তেজনা ততই তীব্র হচ্ছে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলার একটি বাদে বাকি সব জাহাজ আটক করেছে ইসরায়েল। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করেছে, সক্রিয় যুদ্ধক্ষেত্রে প্রবেশ করা বা আইনসম্মত নৌ অবরোধ লঙ্ঘনের চেষ্টা ব্যর্থ করে দেওয়া হয়েছে। ইসরায়েল মন্ত্রণালয় দাবি করেছে, সব জাতি নিরাপদে ও সুস্থ আছেন, তাদেরকে নিরাপদে ইসরায়েলে নিয়ে যাওয়া হচ্ছে, সেখান থেকে তাদেরকে ইউরোপে ফেরত পাঠানো হবে। মন্ত্রণালয় আরও উল্লেখ করেছে, আরেকটি জাহাজ রয়েছে, সে জাহাজ যদি সক্রিয় যুদ্ধক্ষেত্রে প্রবেশ করে, অবরোধ ভাঙার চেষ্টা করে, তবে সেটিকেও আটক করা হবে। ফ্লটিলা ট্র্যাকারের তথ্য অনুযায়ী গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় মোট নৌযান ছিল ৪৪টি। ইসরায়েলের বাহিনী কয়েকটি যুদ্ধজাহাজ নিয়ে সুমুদ ফ্লোটিলার নৌযানগুলো আটক করছে। কিছু আটক করা হয়েছে গতকাল বুধবার, বাকিগুলো আজ বৃহস্পতিবার। যেসব নৌযান আটক করা হয়েছে সেগুলোর মধ্যে সুইডেনের জলবায়ু ও অধিকারকর্মী গ্রেটা থুনবার্গ সহ বিখ্যাত অনেকেই রয়েছেন। প্রথম দফে আটক নৌযানগুলো ইসরায়েলের আশদ বন্দরে নিয়ে যাওয়া হতে পারে। বন্দরটি অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে মাত্র ২০ কিলোমিটার দূরে। ইসরায়েল জানিয়েছে, আটক ব্যক্তিদের প্রক্রিয়া শেষে উড়োজাহাজি করে ইউরোপ পাঠিয়ে দেওয়া হবে। গাজা থেকে ১২৯ কিলোমিটার দূরে ভূমধ্য সাগরে থাকা অবস্থায় গতকাল রাতে ফ্লটিলায় প্রথমবারের মতো সরাসরি বাধা দেয় ইসরায়েল বাহিনী। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা সমুদ্রপথে গাজায় ত্রাণ নিয়ে যাওয়ার একটি বৈশ্বিক উদ্যোগ। বহরে প্রায় 44টি নৌযানে 500 মানুষ রয়েছেন। তাদের মধ্যে যুক্তরাষ্ট্র, স্পেন, আয়ারল্যান্ড, ফ্রান্স, বেলজিয়ামের নাগরিক সহ ইউরোপীয় পার্লামেন্টে নির্বাচিত প্রতিনিধি, আইনজীবী, অধিকার কর্মী, চিকিৎসক ও সাংবাদিক রয়েছেন। বাংলাদেশি প্রতিনিধিও রয়েছেন। ইসরায়েল দাবি করছে এই ফ্লটিলা আসলে হামাস ফ্লটিলা। তাদের মতে উস্কানি সৃষ্টিকারী এই জাহাজগুলো সক্রিয় যুদ্ধক্ষেত্রে প্রবেশ বা নৌ অবরোধ ভাঙতে সক্ষম হয়নি। বিশ্লেষকরা বলছেন, এই বহরে কোনো একটি নৌযান কোনোভাবে গাজা উপকূলে নোঙর করলে সেটি হবে ইতিহাস। গত 18 বছরে কেউই সেটা করতে পারেনি। আরবির শব্দ সুমুদ অর্থ ধৈর্য, অটলতা ও সহনশীলতা, আর স্প্যানিশ স্লোটলি শব্দের অর্থ ছোট ছোট নৌযানের বহর। লন্ডন ভিত্তিক গণমাধ্যম মিডল ইস্ট আই জানিয়েছে, ফিলিস্তিনিদের প্রেক্ষাপটে সুমুদ শব্দটি এককভাবে ব্যবহার করা হয়। যেমন ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতিরোধমূলক কাজকেও সুমুদ বলা হয়। আবার বিদেশে থাকা ফিলিস্তিনিদের কাছে সুমুদ মানে হল ইসরায়েলের সঙ্গে যুক্ত কোম্পানিগুলোর পণ্য বর্জন করা।
ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র শুনল পাকিস্তান, আতঙ্কে কাঁপছে ভারত। সম্প্রতি ভারত তাদের ইতিহাসে সর্বোচ্চ পাল্লার একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে। সারা বিশ্বের নজর কাড়ে তাদের এই শক্তিশালী ক্ষেপণাস্ত্রটি। তবে থেমে থাকেনি পাকিস্তানও। ভারতকে উত্তম জবাব দিয়েছে দেশটি। সম্প্রতি নিজেদের এক ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ছুড়ে ভারত সহ পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে পাকিস্তান। কিন্তু বিষয়টিকে ব্যাপক উত্তেজনাপূর্ণ পরিস্থিতির পূর্বাভাস হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। এশিয়ার দুই সামরিক শক্তি ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক শক্তির পাল্টাপাল্টি প্রদর্শনী চলছে। ভারত সম্প্রতি তাদের ইতিহাসে সর্বোচ্চ পাল্লার ক্ষেপণাস্ত্র অগ্নি প্রাইম উৎক্ষেপণ করার পর এবার তারই পাল্টা জবাব হিসেবে নিজেদের ভূমি থেকে নিক্ষেপযোগ্য ভয়ঙ্কর ফাতাফর ক্রুজ ক্ষেপণাস্ত্রটি ছুড়ল পাকিস্তান। বিশেষজ্ঞরা এটিকে ভারতের জন্য একটি ভয় ধরানো দুঃসংবাদ হিসেবে মনে করছেন। মঙ্গলবার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসম্পর্ক পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, ফাতাফোর ক্ষেপণাস্ত্রটি সফল প্রশিক্ষণ উৎক্ষেপণ করা হয়েছে। এই অত্যাধুনিক অস্ত্র ব্যবস্থা আনুষ্ঠানিকভাবে 750 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যভিত্তিক আঘাত হানতে সক্ষম। এই প্রযুক্তির বিশেষত্ব হল ফাতাফোরে অত্যাধুনিক ন্যাভিগেশনাল সরঞ্জাম যুক্ত করা হয়েছে। এর ফলে এটি লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। সেই সঙ্গে শত্রুর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকেও এড়িয়ে যেতে পারবে ফাতাফোর। আইএসপিআর আরও জানিয়েছে, ফাতাফোর ক্ষেপণাস্ত্রটি আর্মি রকেট ফোর্স কমান্ডের অন্তর্ভুক্ত করা হবে। নিজেদের তৈরি এই ক্ষেপণাস্ত্র সফল উৎক্ষেপণকে দেশীয় প্রতিরক্ষা শিল্পে অগ্রগতির প্রতীক হিসেবে দেখানো হয়েছে এবং সামরিক কৌশলে এটি নতুন মাত্রা যোগ করবে বলে ধারণা করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে পাকিস্তানের এই ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র প্রযুক্তির আত্মপ্রকাশ ভারতের জন্য একটি নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। সামরিক কৌশলকে আরও জোরদার করতে চাওয়া মোদী সরকারের জন্য এটি এক ধরনের অশনি সংকেত।